আগেরকার দিন আর এখনকার দিন সম্পূর্ণরূপে আলাদা। যুগের পরিবর্তনের সাথে সাথেই ঘটছে সময়ের পরিবর্তন, আর সময়ের সাথে সাথে ঘটে যাচ্ছে মানুষের রুচি আর চাহিদার পরিবর্তন। আগেরকার দিনে মানুষের বাড়ি থাকতো অনেকটা জায়গা জুড়ে। সেই বাড়ির চারিপাশেই থাকতো বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ, থাকতো ঔষধি গাছ, বিভিন্ন ধরনের নাম না জানা গাছ। আর এখন তো একটুখানি জমিতে ঘরটা করে থাকে শুধু, কোনো ফল ফুলের গাছ তো লাগানোরই কায়দা থাকে না। আগেরকার দিনে মানুষের অভাব থাকলেও শান্তির অভাব ছিল না, কারণ তারা সবাই মিলেমিশে চলতো। তো আমার এত কথা বলার পেছনে একটি কারণ তো অবশ্যই রয়েছে। আমি এখন একটি জায়গায় যাচ্ছি, সেইখানটাতে ছিল আগে শুধু মাঠ, মাঠ ভরা ছিল বিভিন্ন ধরনের ফসল। পৃথিবীতে মানুষ এত পরিমাণ বাড়ছে যে জায়গা জমির পরিমাণও কমে আসছে। যেখানে মাঠঘাট ছিল সেখানেই মানুষ ঘরবাড়ি তৈরি করছে, বন জঙ্গল সাফ করে মানুষ ঘরবাড়ি তৈরি করছে। গাছপালার সংখ্যাও দিন দিন কমে যাচ্ছে। এইখানটিতে ছিল একটি খালের মতো, এখন এখানে শস্য হয়েছে। এইখানটাতে ছিল একদম ফাঁকা, শুধু ছিল মাঠ আর মাঠ, কিন্তু এখন দিন দিন ঘরবাড়ির সংখ্যা বেড়েই যাচ্ছে। বাহ, ছাগলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
সুন্দর সাদা সাদা ছাগল।
এই যে কি সুন্দর। হ্যাঁ, ঠিক আছে।
কিছুদিন আগে আমি একটি কাশফুলের ভিডিও করেছিলাম এখান থেকে, কিন্তু এখন সেখানেও ভর্তি হয়ে গেছে ঘরে।
ওই দূরে রয়েছে বিশাল বড় সর্ষে ক্ষেত, কিন্তু বৃষ্টিতে চারিদিকেই ডুবে গেছে, তাই আর যেতে পারছি না।
এবার
ওই দূরে বা কাছে যে ঘরগুলো দেখা যাচ্ছে সবই নতুন হয়েছে। মাঠ যেন আর মাঠ থাকছে না, শুধু ইট পাথরের বিল্ডিং হয়ে যাচ্ছে চারিদিকে।
চার্জ নেই এবার।
অসময়ে বৃষ্টি হয়ে ফসলের প্রচণ্ড ক্ষতি হয়েছে। এত জল হয়েছে যে ধানগুলো প্রায় ডুবেই আছে জলে।
হুম।
মাঠ ভর্তি রয়েছে জল।
চলো।
একটু আগে অর্ধেক ছিল। ও।
মাঠ ভর্তি রয়েছে কাশফুল গাছ। আগেরকার দিনে মানুষের জায়গা জমিও বেশি ছিল আর তাদের মনটাও খুবই বড় ছিল। সবাই একসঙ্গে মিলেমিশে চলতো, একজনের দুঃখ দেখে অন্যজন ব্যথিত হতো। তবে সেই দিন এখন আর নেই, সম্পূর্ণই পাল্টে গেছে। আগের মতো সুন্দর দিন এখন আর ফিরে পাওয়া যাবে না। তো যাই হোক, আজ আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।